Hi everyone, welcome back to my channel Madhabi vlogs. কেমন আছো তোমরা? ভালো আছো আশা করছি। আমিও ভালো আছি। তোমরা এখন ভাবছো খুব ভোরবেলা ওয়েদার দেখে? না, ভোরবেলা না, এখন বাজে প্রায় 12টা পার হয়ে গেছে। আজকে সকাল থেকে তোমাদের সামনে আসার সময় হয়নি, এমনি খারাপ ওয়েদার। উঠেছি বেলা করে, আর উঠে রান্নাবাড়ি হেন তেন কাজকর্ম তো থাকেই। আর তোমাদের দাদাভাই আজকে একটু হেল্প করার সময় পাইনি, আমাকে রান্নার সময়ও হেল্প করে দেয়, পাইনি বলতে খেলা হচ্ছে বাড়ির পাশে। এই যে দেখো প্যান্ডেল দেখা যাচ্ছে, আমি দেখাবো পরে তোমাদেরকে, ওখানে নিয়ে গিয়ে দেখাবো। তা ও কয়েকদিন থেকেই ব্যস্ত ওখানে, যে প্যান্ডেল হচ্ছে এটা খেলা হবে। তোমাদের দাদাভাই বলেছি না আমি ব্যাডমিন্টন খেলে, ব্যাডমিন্টন ওখানে খেলে, তো সেখানে আজকে ফাইনাল খেলা আছে, বাইরের থেকে টিমরা আসবে। তো সকাল থেকেও ব্যস্ত, কালকে রাত থেকেই ব্যস্ত, কাল রাতেও তো প্রায় 1টা 1:30টায় আসছে ঘরে মিটিং টিটিং করে। আর আজকেও প্রায় 10:30 10:45টার দিকে দোকান গেছে, মানে বাড়িতে খালি চিকেনটা নিয়ে আসছি, নিয়ে এনে দিয়ে চলে গেছে। আজকে রান্না করেছি, ডাল করেছি, আর হচ্ছে বিনস ভাজা করেছি, আর চিকেন এনে দিয়েছিল তোমাদের দাদাভাই, চিকেনটাই করেছি। আর ও চিকেন এনে দিয়েই চলে গেছে। ওই ওখানকার বাজার করলো, ওদেরকে টিফিন, যারা খেলোয়াড়রা আসবে তাদের টিফিন টিফিন দিতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো ওখানে গালামাল খরচা টরচা কী কী লাগে, মাংস টাংসর অ্যারেঞ্জমেন্ট আছে হয়তো, তো ওগুলো এনে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। আমি ভাবছি দোকান যাবে না হয়তো, অনেকটাই দেরি লেট হয়ে গেছে, 10:30 বেজে গেছে। তো আমি স্নান করতে চলে গেছি, পরে দেখি একাই নিয়ে খেয়ে টেয়ে চলে গেছে দোকানে। আর চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, একটার মধ্যেই চলে আসবে বলছে আমাকে যে আমি একটার মধ্যে চলে আসবো। ওখানে খুব ব্যস্ত দুদিন থেকে, মানে প্রতিবারই হয় আমাদের এখানে, প্রতিবার জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই হয় খেলাটা, বড় করে হয়, প্রতিবারই খুব বড় করে হয়, বাইরের বাইরের প্লেয়ার টিমরা আসে, খুব মজা হয়। আর আজকে তো একেবারে রাত্রি 3টা বাজবে খেলা হতে হতে। তো চলো সারাদিন কি করছি না করছি আর ওখানকার সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো দেখতে থাকো ব্লগটা, আজকের ব্লগটা খুব ইন্টারেস্ট হবে, ভালো হবে আশা করি, স্কিপ না করে দেখবে। তো চলো, এই যে দেখো এখানে আমাদের খেলা হবে, ব্যাডমিন্টন খেলা হবে, পুরা জোর কদমে প্রস্তুতি চলছে। ওই যে উপরে লাইট লাগাচ্ছে লাইটম্যান, আর এরা হচ্ছে কাজ করে না, খালি বসে বসে আড্ডা মারে। ও এই যে আমাদের বড় বড় অতিথি, আর ওই যে তোমাদের দাদা ভাই আমাকে ব্যাগটা ঘাড়ে ঝুলিয়ে দিয়ে চলে গেছে। এত ও কই রাধুনি, ও দাঁড়াও, এই যে এই যে এই যে নমিতা কিচেনে আমাদের রাঁধুনি খুব ভালো রান্না করে।
আমি কইলাম কি তুই লোক আনতে দিচ্ছিস ফুচকাটা?
এই যে এই যে এই যে কমিটির লোক, এটা
কয় না এটা ভালো, আমরা ভালো খালি কইলে হবে, তুই যে কোনো একটা চেহারা দিয়ে আচ্ছা ঠিক আছে, তুই দিবি না, আমার কাছে বড় মশলা আছে যে আপনার যাত্রী দিব না, ওই যে যে কোনো একটা চেহারা দিয়ে আটাটা চেঞ্জ করে গোপাল ভোগ নিয়ে গোপাল ভোগ টেস্ট আছে কি?
ওই তো কমিটির লোক, পদে, ওই তো পদ আর কমিটি। আহ এত ভারী ব্যাগ তোমাদের দাদাভাই আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়েছে, দোকান থেকে এসেই কাঁধে ব্যাগ ঝুলিয়ে দিয়েছে। দেখো কত ভারী, দেখা যায়? দেখা যায় না,
আচ্ছা বাদ দে, হইলো আমার কোনো
দেখা যাচ্ছে? কিছু বলো। এই এটা কমিটির লোক,
কি আছে ডিম কিন্তু ছুইলে দিব না,
পুরো জোর কদমে কাজ চলছে।
কেন ছুইলে দিলে অভদ্র, ছুইলে নাই না, ওইটাই জিজ্ঞাসা করার জন্য আইছি আমি।
আর বিকালে, হ্যাঁ ও ও ব্যানারগুলো দেখাবো। আচ্ছা আচ্ছা, ওই পাশে দেখাই দেখাই।
আর একটা
আর বেলুন টেলুন ফোলানো হচ্ছে, ওটা দেখাচ্ছি তোমাদের পরে। আর বাচ্চা পাটি ওরা একটাও কাজ করে না, খালি দুষ্টামি। এই যে আমাদের শ্যামাপল্লীর ব্যানার। বলেন তোমরা কিছু বলবেন?
না, আমি তো অনেক কইতে পারি না।
না, ওই যে বোয়াদা আছে ওদিকে, বোয়াদার কাছে চাকরি ওরা জেনে যায়।
হ্যাঁ,
আমি অনেক কিছু কইতে চাই কিন্তু কইতে পারি না ব্লগে।
এ মা, এই যে সুন্দর ছেলেটা বলে অনেক কিছু বলতে চায়, বলতে পারে না। কিছু বলার থাকলে বলো।
না না থাক, বলবো না আজকে, অন্যদিন, অন্যদিন যেদিন ফাঁকা থাকবে।
আজকে বলবে না?
হ্যাঁ, তুমি আর আমি থাকবো যেদিন।
আচ্ছা, কোনো ফাঁকা থাকবে? ও যেদিন আমি আর তুমি থাকবো, ও ঠিক আছে,
ওই চাকরিওয়ালা আসছে তো, ইন্টারভিউ
তো ঠিক আছে, তো চলো পরে দেখা হবে আবার তোমাদের সাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চাটা নিয়ে বসে গেছি একবারে, ঘুমও হয়নি আজকে সারাদিন। আর এই যে সামনে মাইক বাজছে, ঘুমাবো কী করে, একটু শুয়েছিলাম, তো মোবাইল টোবাইল ঘেটে উঠে পড়েছি, ঘুম হয়নি আর। আর চা খেয়ে যাব এখন, শাড়ি টাড়ি পরবো একটু, শাড়ি পরে ওখানে প্রোগ্রাম শুরু হবে এখনই। আর অতিথি বরণ টরণ আছে, তা সবটাই তো দেখতেই পারবে। মানে প্রতি বছরই হয় আমাদের এই খেলাটা, প্রতি বছর, এবার নিয়ে 6 বছর কি 7 বছর রানিং চলছে, প্রতি বছরই বড় সড়ো করে হয়। আর তোমাদের দাদাভাই তো সকাল থেকে ওখানেই ব্যস্ত, আস্তে আস্তে তো একদম 3টা, রাত্রি 3টা বাজবে, 3টার আগে তো আসতেই পারবে না। তো আমি থাকবো 12টা, হ্যাঁ 12টা 1টা অবধি থাকবো, থেকে চলে আসবো। অত রাত অবধি থাকা, আমিও থাকি অনেক রাত অবধি, তো দেখি কত দূর থাকা যায়। তো চলো চাটা তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে রেডি টেডি হই। রেডি হয়ে গেছি দেখো, এই যে দেখো। আর এখন ওই যে প্রদীপ প্রদীপ সব নিয়ে যাব, তোমাদের দাদাভাই ফোন করলো যে প্রদীপ প্রদীপগুলো নিয়ে আসো তাড়াতাড়ি। এই যে দেখো, তো চলো বেরোই। এই দেখো, তোমাদের বললাম রেডি টেডি হয়ে যাবো, এই যে তোমাদের দাদাভাই আবার কাজ ধরিয়ে দিয়ে গেল, মালা বানাচ্ছে, আর এই যে সেজে গুজে বসে আছে, তোমরা দেখতে পাবে না, পাশে বসে আছে। হয়ে যাবে দেখো,
ঠিক আছে, গোল করো দেখি।
সম্পূর্ণ দিয়ে দিই।
আরো কটা দাও, আরো কটা দাও।
হ্যাঁ আরো কাটা দিব। এমনি ফুল তো রাখতে হবে দেওয়ার জন্য,
ওগুলো তো
ওটা ছিঁড়ে দিবা বুঝছো, নাহলে গোটা গোটা সবাই দিলে হবে না। ওটা হিরো নাও নিয়ে যাও, পরে যাও হবে।
হবে বিল মারো।
এই যে কটা রেখে দিলাম। চলো যাই ভেতরে।
আরেকবার আজকের অ্যানাউন্সটা সেরে নিচ্ছি।
বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে গেট,
আজকের মূল অ্যানাউন্স
পুরো খেলার মাঠ। কই রে অতিথি কই?
আমাদের মাঝে আজকের প্রধান অতিথি ঘোকসাডাঙ্গা থানার সম্মানীয় officer in charge Ajit Shah sir মহাশয় পৌঁছে গেছেন। তার কর্মব্যস্ততার মাঝেও আমাদের মাঝে সময় বের করে নিয়েছেন। পৌঁছেছেন শীতলকুচি পিএসএর সম্মানীয় অফিসার ইনচার্জ শ্রদ্ধেয় মৃত্যুঞ্জয় চক্রবর্তী মহাশয়। দুজনকে অসংখ্য ধন্যবাদ। শুরু করুন। হাততালি দেবেন আপনারা। আজকের 6 সিজন কাটো।
মাধ্যমে আজকের অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হচ্ছে।
না, কোনো অসুবিধা নেই।
লেট স্বর্গীয় শুভচন্দ্র শীল মহাশয় একমাত্র পুত্র সব্যসাচী শীল মহাশয়কে অনুরোধ করব, তিনি তার পিতার উদ্দেশ্যে পুষ্পা। আমাদের মাঝে উপস্থিত আছেন মহেন্দ্র কুমার সাহানি, তাকে কাকুকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের সিনিয়র মেম্বার। উপস্থিত আছেন রামপ্রবেশ সাহানি, রাজীব দাস। এবার আমি অনুরোধ করব একটু হাততালি দেবেন। আমরা জানি স্যার প্রচন্ড খেলাপ্রেমী মানুষ, আমরা সকলেই দেখেছি তার খেলা। শ্রী মৃত্যুঞ্জয় চক্রবর্তী শুধু শীতলকুচি থেকে এসেছে আমাদের মাঝে, অশেষ খবর আমাদের সিনিয়র মেম্বার। এরপর আমি অনুরোধ করবো আমাদের কমিটির সিনিয়র মেম্বার জঞ্জির হোসেন লম্বুদা, তাকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জ্ঞাপনের জন্য হৃদয় কমল দাস মহাশয়কে তাকে অনুরোধ করব ব্যাচ পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন জন্য। রাজকে অনুরোধ করছি রাজীব দাস মহাশয়কে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জ্ঞাপনের জন্য। তার হাতে মেমোটি তুলে দিচ্ছে আমাদের সিনিয়র মেম্বার মহেন্দ্র কুমার সাহানি মহাশয়, তাকে অনুরোধ করব মেমেন্টোটি আজকের সম্মানীয় উদ্বোধকের হাতে তুলে দেওয়ার জন্য। একটা ফটো সেশন হয়ে যাক এই সুন্দর মুহূর্তের এই খেলার স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। এবার আমরা মেমেন্টো তুলে দেব ঘোকসাডাঙ্গা পিএস এর সম্মানীয় অফিসার ইনচার্জ শ্রদ্ধেয় অজিত শাহ মহাশয়কে, তার হাতে মেমেন্টো তুলে দেবে লম্বুদা। জঞ্জির হোসেন মহাশয়কে অনুরোধ করছি। জঞ্জির হোসেন, নাম যদি আমি ভুল বলে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী। সঞ্জির হোসেন।
চক্রবর্তী মহাশয়ের হাতে মোমেন্টো তুলে দিচ্ছেন আমাদের কোর্টের মৃত্যুঞ্জয় চক্রবর্তী মহাশয়।
দারুণ।
ওনার নামে মৃত্যুঞ্জয় চক্রবর্তী।
এবার আমাদের সিনিয়র মেম্বার যাদের আশীর্বাদ আমাদের আগামী দিনে চলার পথের পাথেয়, তাদের সকলের আমাদের অভিভাবকের মতো কাজ করেছে। কানাইলাল সরকার মহাশয়ের হাতে মেমেন্টো তুলে দিচ্ছে সব্যসাচী শীল মহাশয়। নকআউট ব্যাডমিন্টন টুর্নামেন্টের স্থিতি। অসংখ্য ধন্যবাদ সকলকে। এবার যার অনুপ্রেরণায় আজকের এই খেলাটিকে আমরা প্রতি বছরই চালিয়ে থাকি, রাজীব দাস মহাশয়।
এখন উদ্বোধনী খেলা হবে, চলো দেখতে থাকো তোমরা। উদ্বোধনী খেলা, এদের মানে গেস্ট যারা আসছে তাদের উদ্বোধন করেই খেলাটা চালু হবে।
Won by Mrityunjay sir. 1 love. Continue service 2 love. Continue service 3 love. Continue service 4 love. Service change 1-4. Continue serve 2-4.
এগুলো রাখতে এলাম, দেখো আমার শ্বশুরকে দিয়েছে, তো বললো বাড়িতে রেখে এসো, আর আমি একটু শাড়িটা চেঞ্জ করে যাব, চেঞ্জ করে কুর্তি পরে তারপর যাব। উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল, তা কুর্তিটা পরে খেলা দেখবো। তো চলো দেখতে থাকো তোমরা।
8.
খাওয়া আনতে গেছিলাম, খাওয়া এনে এখন বসবো, খেলা দেখবো একটু, বেশিক্ষণ দেখবো না, 12টা অবধি দেখে চলে আসবো। চলো, খাওয়া না থাকলে হয়।
Service by Papon team 12. Service change, service to Ayush team 1 all. Service change, service to Joyjit team 2-1. Service change, service to Ayush team 2 all. Continue service, service to Ayush team 3-2. Continue service, service to Ayush team 4-2.
এই যে এখানে রান্নাবাড়ি চলছে আমাদের নমিতা কিচেনে। এই কাকু বিরিয়ানি বানায় দারুণ, দেখি কাকুর মুখটা দেখায় দাও একটু। খুব খুব সুন্দর বিরিয়ানি বানায় নমিতা কিচেন। এই যে আমাদের কাকি নমিতা, নমিতার নামে কিচেন। এই যে এখানে ফয়েল প্যাক হচ্ছে, মানে নিষেধের জন্য, প্লেয়ারদের জন্য এখানে খাওয়া দাওয়া, টিফিন, আর রাতের ডিনার হবে ভাত আর চিকেন, বাঁধাকপি।
মাংস বাঁধাকপি।
বাঁধাকপিও আছে।
হুম।
ও
Service change, serve by Pritam team 16-11. Continue.
যারা নেপালিটাকে তুলি বেশি করে, এ পড়ে গেছে।
Service change 12-10.
এরে
ট্যাটু,
এটা একটা নেপালি প্লেয়ার।
ট্যাটু। হ্যালো হ্যালো, দাঁড়া, নেপালিটাকে একটু জুম করে দিবি। এখন বাজে রাত 1:30, আর আমরা এখানে বসে আছি খেলা দেখছি।
Service change 13-11.
এখন বাজে রাত 1:30, আর আমরা এখানে বসে খেলা দেখছি, সবার চোখে ঘুম। খেলা শেষ হতে হতে 6টা বাজবে, চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না। তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। Tata, bye bye, good night.